কাসিমুল উলুম ইসলামিয়া মাদ্রাসার অন্যতম শিক্ষা সচিব জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব।
এই আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সামান্য দু চারটা কথা একটু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ ফরমান, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। ওই সেই জয়ের দিনগুলোকে আমি পালা বদল করে মানুষের মাঝে দিয়ে থাকি। এই জন্য আল্লাহ তাআলার কোরআনের এই ঘোষণার ব্যাখ্যা সাধারণ হয় না, হওয়ার কোনো সুযোগও নেই। কিন্তু যারা ইসলামের দিগদর্শন ভুলে যায় তারা ইতিহাসও ভুলে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়া পুরা ইসলামের থিম যাদের সামনে, তারা অবাধভাবে জীবন চালাইতে পারে না। তারই প্রমাণ মক্কার মধ্যে যে মুশরিকদের চরম ঘাঁটি, সেই জায়গায় যখন জয় ইসলামের জয়ের পতাকা উড্ডীয়ন হলো, ওই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাইতুল্লাহর সামনে প্রবেশ করছিলেন আর বলতেছিলেন, আনান নাবিয়্যু লা কাযিবু আনা ইবনু আব্দুল মুত্তালিব। এই কথা বলে বলে প্রবেশ করছিলেন। সাহাবী রাসূল যারা ছিলেন তারা বলতেছে, বলেন ওই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিজয়ের মুহূর্তে এতটা বিনয়ী হয়ে পড়েছিলেন যেন তার ললাট মুবারক মাটির সঙ্গে ছুঁই ছুঁই করতেছিল। এজন্য বিজয়ের পরে আমরা কেউ দাম্ভিক না হয়ে যায়। আল্লাহ তাআলার মেহেরবানি, আমার মনে হচ্ছে দেশের মানুষ আষ্টে পিষ্টে বাধা ছিল, তাদের বাঁধন খুলে গেছে। আর এই কাজটা আল্লাহর কুদরতের কি ইশারা, দেশের প্রবীণ নবীন এক প্রফুল্ল দেশের সূর্য সন্তানদের হাতে আল্লাহ করাইলেন, তাদের জন্য মোবারকবাদ। তবে উপদেশ থাকবে এই নবীনদের এবং ছাত্র সংগঠন সমন্বয়ক সকলের প্রতি যে ইসলাম এদেশের মানুষের মধ্যে আল্লাহ তাআলা নিজের ইচ্ছায় দিয়েছেন, ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমান, সেই ইসলামকে মাইল ফলক মনে করে চলতে হবে। এই বিজয়ের সময় থাকতে হবে নবী আলাইহিস সালামের শিক্ষা অনুসারে অত্যন্ত নমনীয় এবং বিনয়ী, প্রাউড হওয়া যাবে না। আর এই দেশের পুরো জন যত সম্পদ রয়েছে কোনো সম্পদ যেন বিনষ্ট না হয় এই জন্য সকলের খেয়াল রাখতে হবে। এই স্কুলের একটা জানালা অথবা আমাদের থানার কোনো কিছু অথবা যে কোনো ভবন, কোনো জানালা, কোনো সম্পদ, এইগুলো যেগুলো জাতীয় সম্পদ, এইগুলো যদি বিনষ্ট হয় তার জন্য কিয়ামতের ময়দানে কিন্তু জবাবদিহিতা রয়েছে কড়া। সাথে সাথে এদেশে যারা সংখ্যালঘু বিধর্মী আছে, হিন্দু সম্প্রদায়, তাদের জীবনে নিরাপত্তাও ইসলাম দিয়ে দিয়েছে। তাই জন্য তাদের উপরে কোনো জুলুম অত্যাচার, তাদের প্রতিমা বা তাদের মূর্তি ভাঙচুর, এগুলো কিন্তু ইসলামে কড়াভাবে নিষেধ। আমি মনে করি, আমি দৃঢ় বিশ্বাস করি, আমাদের সেই ছাত্র ভাইরা সেইটার পক্ষে কখনো নয় যেইটা দেশের মানুষের মধ্যে অশান্তি আছে। কেননা এরা বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে নামছে, এরা বৈষম্য চায় না, ইসলামও চায় না। এজন্য দেশের সকল মানুষের সঙ্গে সৎ ব্যবহার, যে যেই দলই করুক না কেন, সবার সঙ্গে সৎ ব্যবহার, সুন্দর ব্যবহার, মিষ্টি আচরণ, মানুষের অধিকার, সম্মান, সম্পদ, রক্তের, এটা ইসলাম দিয়েছে, দেশ দেয়, যুবকরাও দেয়, সকলে দেয়। এজন্য আমরা এগুলো নষ্ট কারো করবো না। সাথে সাথে যারা অপরাধী তাদের বিচারের দায়িত্ব আমরা হাতে তুলে নিব না। এই দায়িত্ব আমাদের যারা সেনা প্রধান রয়েছেন এবং ছাত্র সমন্বয়কদের পরামর্শে যারা দেশের দায়িত্বে যারা সামনে আসীন হন তারা আইনগতভাবে ব্যবস্থা নেবে। আমরা দেশের মধ্যে পরিবেশ অশান্ত কেউ করব না। সবার প্রতি এই বিশেষ অনুরোধ। আর বরং যদি কেউ এই বিষয়টাকে ভিন্ন দিকে চাপানোর জন্য দেশের মধ্যে অশান্ত পরিবেশ সৃষ্টি করে, তাদেরকে প্রতিরোধ করার জন্য প্রয়োজনে আমরা আমাদের দায়িত্বশীল যারা আছে, বিশেষ করে থানা, হ্যাঁ, এদের কাছে আমরা সহযোগিতা চাবো যে এখানে অন্যায়টা এভাবে হচ্ছে, আপনারা এটাকে বন্ধ করার ব্যবস্থা করুন, পরিবেশ যেন সুন্দর থাকে এই দোয়া করি। আর সাথে সাথে এখন স্মরণ করতে হয়, হৃদয় ফেটে আসে সেই সকল যুবক ভাইদের জন্য যারা আজ দেশের মানুষের বন্ধন খুলে দেওয়ার জন্য নিজের জীবনকে তারা বিলিয়ে দিয়েছেন। আল্লাহ তাদের সকলকে শাহাদাতের মর্তবা নসিব করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা যুলমান ফাহুয়া শাহীদ। মাজলুম অবস্থায় যারা মারা যায় তারা আল্লাহর কাছে শহীদ হিসেবে গণ্য হয়। এই জন্য তাদের জন্য সেই সেই দারাজাত শাহাদা নসিব হয়, সেই দোয়া করবো ইনশাআল্লাহ। এই কথাগুলো আমরা সকলে স্মরণ রাখবো। এই বলে আমি আমাদের সকল ছাত্র সমন্বয়কদের মানে হৃদয়ের গভীর থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك عبدك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذك منه نبيك محمد صلى الله عليه وسلم। হে আল্লাহ, হে রহমান, হে রহিম, এই দেশের মানুষের জীবনে স্বস্তি তোমার মেহেরবানিতে ফিরে এসেছে মাওলা, এই স্বস্তিকে দীর্ঘস্থায়ী করে দাও। আল্লাহ, সকল মানুষের জীবনে নিরাপত্তা, রক্তের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, সম্মানের নিরাপত্তা তুমি তোমার পক্ষ থেকে ফয়সালা করে দাও। হে আল্লাহ, কোন মানুষ যেন আর মাজলুম না হয় সেই রাস্তা তুমি আমাদের জন্য দৃঢ় করে দাও। হে আল্লাহ, আমাদের মাঝ থেকে যে যুবক ভাইয়েরা অক্লান্ত মেহনত, জীবন বাজি, রক্তকে তারা ছেড়ে দিয়ে রক্ত তাদের লুটিয়ে দেওয়া হয়েছে, তারপরেও তারা এই দেশের বন্ধন খুলে দিয়েছে। মওলায়ে কারীম, তা সেই সকল সকলের শ্রমকে মেহরবানি করে কবুল করে নাও। হে আল্লাহ, বিশেষ করে যারা শহীদ হয়েছে তাদেরকে দারাজাতু শাহাদা নসিব করে দাও। হে আল্লাহ, মওলায়ে কারীম, এই দেশের শান্তি শৃঙ্খলা সব কিছুকে সামনে জিন্দেগিতে তুমি তোমার নিজের কুদরতি ফয়সালা করে দাও। হে আল্লাহ, দেশের জন্য কল্যাণের ফয়সালা করো। আর বিশেষ করে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সেই সকল যুবক ভাইদেরকে অতি উত্তম বদলা এবং হেদায়েতের আলা মাকাম নসিব করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।